Welcome back. তো এই ধরনের থাম্বনেইলগুলো এডিটিং করার জন্য আমাদের PixelLab অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। মূলত ওপেন করার পর এখান থেকে আমরা এখানে মূলত ব্যাকগ্রাউন্ড পিকচার অ্যাড করতে হবে। এখান থেকে চাইলে নিউ টেক্সট যে ট্যাবটা আছে এটাকে ডিলিট করে দিতে পারেন। ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তাহলে এটা ডিলিট হয়ে যাবে। দেন আমরা একটি ব্যাকগ্রাউন্ড পিকচার মূলত এখানে সিলেক্ট করবো, অর্থাৎ অ্যাড করবো। তো এই জন্য ফেভারিট অপশনে ক্লিক করতে পারেন অথবা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করতে পারেন। যখন একটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর ফ্রম গ্যালারি যে অপশনে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার মতো করে ব্যাকগ্রাউন্ডে একটি পিকচার সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমাদের এটার সাইজটাকে সিলেক্ট করতে হবে। ওকে, এখান থেকে আপনি দেখবেন ইমেজ সাইজ বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। কাস্টম যে অপশনটি দেওয়া থাকবে অটোমেটিক সিলেক্ট, এখানে ক্লিক করে এখান থেকে ইউটিউব থাম্বনেইল অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন 1080 বাই 720। আপনি এটা যদি কাস্টম লেখেন তাও হবে। জাস্ট আমরা যদি ইউটিউব থাম্বনেইল অটোমেটিক্যালি এখানে আসে, জাস্ট আমরা ওটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবো। ওকে, তাহলে আমাদের এখানে ইউটিউব থাম্বনেইল অনুযায়ী হয়ে যাবে। দেন এখানে আমরা মূলত একে একে যে কাজগুলো করব, এই জন্য এখানে আমাদের মূলত একটি পিকচার অ্যাড করতে হবে, যেটা আপনি আপনার নিজের ক্যারেক্টার বা যে কোনো ক্যারেক্টারের পিকচার অ্যাড করতে পারেন। এবং এখানে যে পিকচারটিকে অ্যাড করবো ওই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো মূলত এই নিয়ে ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন সেটা মূলত এখন দেখাই দিব। ওকে, তো পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবো এবং এইখান থেকে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এইখানে টাইপ করবেন REMOVE removebg.com অথবা রিমুভ বিজি লিখলে হবে। জাস্ট যে ওয়েবসাইটে চলে আসবে এই ওয়েবসাইটের উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড ইমেজে ক্লিক করবেন। দেন আপনার যে পিকচারটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে যাচ্ছেন জাস্ট ওই পিকচারটিকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করে এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, এর মধ্যে কিন্তু আমাদের এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, তো ইতিমধ্যে আমাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। দেন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। দেন ফ্রি থেকে আমরা ফ্রি অপশনে ক্লিক করবো। দেন ডাউনলোড এগেইন, যেহেতু আমাদের অলরেডি ডাউনলোড করা ছিল এই জন্য আমাদের আবার ডাউনলোড এগেইনে কথা বলতেছি। তো এইভাবে আপনি খুব সহজেই এই ধরনের পিকচারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন। ওকে, তো পুনরায় আমরা চলে যাবো আবারও পিক্সেল অ্যাপ্লিকেশনে। ওকে, আমাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে এখান থেকে আমরা 3 নম্বর যে অপশনে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করবো অথবা প্লাস এখানে ক্লিক করবো। ওকে, দেন ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ক্যারেক্টারের পিকচারটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টিক মার্ক, এটা মূলত পিএনজি, আমরা যে আপনাদেরকে দেখাইছি যে কীভাবে পিএনজি পিকচারগুলো অ্যাড করতে হয়। দেন আমরা এটাকে যতটুকু প্রয়োজন এখান থেকে রাখবো। ওকে, আপনার যতটুকু প্রয়োজন হবে আপনি জাস্ট আপনার পজিশন মতো রাখবেন। ওকে, রাখার পর এখান থেকে আমরা যে কাজটি করবো এখন চলে যাব হচ্ছে এইটার মূলত কাজ করতে হবে এই পিকচারটির। ওকে, এই পিকচারটির কাজ করার জন্য আমরা 3 নম্বর যে অপশনে দেখতে পাচ্ছি জাস্ট এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা স্ট্রোক লাইন বা শ্যাডো বলেন এগুলোকে অ্যাড করব। এই জন্য আমরা রাইট সাইডে নিচে চলে যাবো, এখান থেকে স্ট্রোক অপশনে ক্লিক করবো এবং এটাকে এনেবল করে দিব। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনি এইটার যে স্ট্রোক আছে সাইজটাকে আপনি কমিয়ে বাড়িয়ে আপনার প্রয়োজন মতো করে নিতে পারবেন। ওকে, যতটুকু প্রয়োজন। এবং এখানে কালার গিয়ে দেখবেন যে আপনার বিভিন্ন ধরনের কালার্স আছে। ওকে, এখান থেকে আপনি যে কোনো একটা কালার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে চাইলে আপনি শ্যাডো অ্যাড করতে পারবেন, এর জন্য শ্যাডো অপশনে যাবেন, যাওয়ার পর এটাকে এনেবল করে দিবেন। ওকে, এখান থেকে বিভিন্ন কালারের শ্যাডো দেখতে পারবেন, গ্রিন, ইয়েলো। ওকে, এবং যাওয়ার পর এখান থেকে ব্লার রেডিয়াসটাকে আপনারা 25 করে দেবেন এবং এর পাশাপাশি আপনি এক্স অ্যাক্সিস যে ইফেক্টটা আছে এটাকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করতে পারবেন। ওকে, যতটুকু প্রয়োজন দেওয়ার মতো এগুলা চেঞ্জ করার দরকার নেই, জাস্ট এতটুকু দিয়ে টিক মার্ক। এবং এইখানে মূলত আমরা আরও ইফেক্ট অ্যাড করব, মানে এক্সট্রাভাবে আপনি চাইলে শ্যাডো যেভাবে অ্যাড করতে পারবেন সেটা মূলত এখন দেখাবো। জাস্ট প্লাস করে ক্লিক করবেন এবং ফ্রম গ্যালারি যে অপশনটি দেন আপনি আপনার মতো করে এরকম পিএনজি অ্যাড করবেন। অ্যাড করার পর এটাকে জুম করবেন। ওকে, পারফেক্টলি জুম করে আপনি চাইলে এটাকে পিছনে বা যে কোনো একটা পজিশনে রাখতে পারেন। ওকে, তো এটাকে এখন ব্যাকগ্রাউন্ডে নিতে হবে, এর জন্য এখানে যে লেয়ার অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এটাকে ট্যাপ করে ধরে জাস্ট নিচে নিলে দেখবেন এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে গেছে। ওকে, তো যাওয়ার পর এইটা আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখেন একটু গ্লোয়িং একটা ইফেক্ট আসে। ওকে, এখান থেকে দেখতে পারবেন। তো আমরা চাইলে এটাকে লক করে দিতে পারি ক্যারেক্টারটাকে। ওকে, জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা যে লক অপশনটি আছে এই লক করে দিলে এইটার হচ্ছে কোনোভাবে আমাদের মূলত ক্যারেক্টারটা লড়াচড়া করবে না। ওকে, এবার এই শ্যাডোটাকে আপনি এবার হচ্ছে অ্যাডজাস্ট করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা কিছুটা বড় করে দেন এই পজিশনে দিয়ে দিব। ওকে, মাথার এই পজিশনটাতে, এবং এইটাকেও আমরা লক করে দিব। ওকে, আমাদের এই দুইটার আপাতত লক থাকবে। দেন আমরা সেমভাবে আরও কিছু এখানে এক জিনিস অ্যাড করবো। আমরা এখন টেক্সটটাকে অ্যাড করবো। ওকে, এর জন্য এই টেক্সটটাকে অ্যাড করার জন্য এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করবো, টেক্সট, এখান থেকে আমরা জাস্ট নিউ টেক্সট যে ট্যাবটা আছে এখান থেকে আমরা এটাকে আপনি যেটা লিখতে চান আপনার ভিডিওর টপিক অনুযায়ী লিখতে পারেন বা যে অনুযায়ী। ওকে, তো আমরা এখান থেকে জাস্ট থাম্বনেইল লিখবো, লেখার পর টিক মার্ক এবং ডান অপশন। ওকে, এখান থেকে আমাদের এটা চলে আসছে। দেন এটাকে আমরা যতটুকু প্রয়োজন ততটুকু করে নিব এবং এখান থেকে আমরা ফন্ট চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা এই অপশনে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা বিভিন্ন ধরনের ফন্ট দেখতে পারবো। কিছুটা নিচে চলে আসবো, এখানে মাই ফন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ফন্ট অপশনে। এরপর এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটি ফন্ট সিলেক্ট করতে পারেন। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা পছন্দ জাস্ট ওটাকে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। আমি এইটাই রাখতেছি। রাখার পর চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, স্ট্রোক লাইন, আউটলাইন। ওকে, এখান থেকে যেমন স্ট্রোক লাইন সেমভাবে আপনি এখানে ব্ল্যাক দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন। ওকে, তো আমরা যদি রেড দিই, তো আপাতত এটা থাকে আপনি চেঞ্জ করে নেবেন। দেন লেয়ার অপশনে গিয়ে এটাকে ট্যাপ করে ধরে এটাকে জাস্ট নিচে দিয়ে দেবেন, তাহলে এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। ওকে, আমাদের শ্যাডোর কারণে মূলত টেক্সটের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যেটা দেখতে একেবারে খারাপ না, অনেকটা সুন্দর লাগতেছে। তা আপনি এইভাবে দিয়ে নিতে পারবেন। ওকে, যেমনটা এখানে ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, তো আপাতত এরকম থাক। আমরা এটাকে অবশ্যই মিডলে রাখার ট্রাই করব। ওকে, দেন এখান থেকে টিক মার্ক। ওকে, এবার হচ্ছে আমরা মূলত এখানে একে একে আরও পিকচার অ্যাড করবো, যেমনটা লেফট বা রাইট সাইডে দেখছেন। দেন আমরা প্লাস এখন এবং এখান থেকে আমরা ফ্রম গ্যালারিতে চলে যাব। যাওয়ার পর আমাদের কিছু ডাউনলোড কিছু কিছু থাম্বনেইল আছে, থাম্বনেইলগুলো মূলত এখানে একে একে অ্যাড করব। ওকে, এবং এইগুলোকে শর্ট করে দিব। ওকে, শর্ট করে আপনি চাইলে রোটেট করে দিতে পারেন এইভাবে। ওকে, দেওয়ার পর এখান থেকে আমরা 3 নম্বর অপশনে গিয়ে এটা আমরা শ্যাডোটাকে এনেবল করে দিতে পারি। ওকে, বিভিন্ন শ্যাডো দিতে পারি। জাস্ট এনেবল করে এখান থেকে আপনি আপনার মতো করে হোয়াইট বা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারেন। দেন টিক মার্ক। এটা সাইজ আমরা পরে অ্যাডজাস্ট করবো, আর যেহেতু আমরা এখানে অ্যাড করবো সেম ভাবে ফ্রম গ্যালারিতে গিয়ে ভিন্ন ভিন্ন আপনি নিজের চ্যানেলে যে থাম্বনেইলগুলো অথবা কালেক্ট করা থাম্বনেইলগুলো, আমরা কিছু কালেক্টকৃত থাম্বনেইল এখানে অ্যাড করতেছি। ওকে, দেন আরও একটা অ্যাড করে নিব, দেন তিনটা আমরা একসাথে অ্যাডজাস্ট করবো। ওকে, তো এখান থেকে আমরা ওকে এখান থেকে এটাকে সিলেক্ট করব। এ হচ্ছে টোটাল এখানে তিনটা থাম্বনেইল। ওকে, এখান থেকে আপনারা সেম সাইজে রাখবেন, উপরেরটা ঠিক যতটুকু, আপনি চাইলে এর থেকে আরো ছোট করতে পারেন। এখান থেকে কিছুটা ছোট করলে এখানে জায়গা আরো হয়ে যাবে। ওকে, এখান থেকে আপনি চাইলে রোটেট করে রাখতে পারেন অথবা যেভাবে প্রয়োজন আর কি। জাস্ট এই কোনায় ধরে আপনি ট্যাপ করে ধরবেন, তাহলে দেখবেন এগুলো ছোট বড় হচ্ছে। ওকে, এখান থেকে আমরা এটাকে এই পজিশনে রাখবো এবং এখান থেকে শ্যাডোটাকে আপনি চাইলে স্টক লাইন দিতে পারেন। এখান থেকে আমরা এখানটাকে বাড়িয়ে দিব, এটার হোয়াইট দিব। ওকে, আপনি চাইলে ব্ল্যাক বা বিভিন্ন কালারের স্টক লাইন দিতে পারেন। ওকে, এটাকে এইখানে। ওকে, এবং সেমভাবে শ্যাডো হোয়াইট এবং আমরা এটাকে ব্লারটাকে বাড়িয়ে দিব। ওকে, দেন এবার হচ্ছে আপনি চাইলে এইগুলার পজিশন নির্ধারণ করতে পারেন খুব সহজে, কোনটা কিভাবে দিবেন। ওকে, জাস্ট আমরা এইভাবে রাখলাম আপাতত। ওকে, এটা একটু বড় আছে, সেক্ষেত্রে আমরা এটাকে একটু ছোট করে নিব। ওকে, দেন এখান থেকে আমরা মূলত আরো যে কাজ করব, রাইট সাইডে যে একটা পিকচার দেখছিলেন এইটা অ্যাড করবো। ওকে, এইটা কিভাবে মেক করবেন মূলত এখন সেটা দেখাবো। এর জন্য এটাকে আমাদের হচ্ছে প্রজেক্ট হিসেবে সেভ করে রাখতে হবে, যাতে আমরা এই পরিস্থিতিতে আমরা এই পিকচারটা পাই। আমরা যদি এখন এই পিকচারটাকে সেভ না করি তাহলে কিন্তু আমরা পিকচারটাকে পাবো না। ওকে, তো ওইটা কিভাবে এডিটিং করবেন সেটা মূলত দেখাবো। দেন হচ্ছে আমরা এখানে চলে আসবো। ওকে, তো এটাকে আমাদের স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আপনারা যেভাবে স্ক্রিনশট নিতে পারবেন, যেভাবে ফোনে নিয়ে থাকেন, জাস্ট এই পজিশন থেকে আপনি আপনার মতো করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, স্ক্রিনশটটি নেওয়ার পর এটাকে আমরা সেভ করে নিব আপাতত। সেভ করার জন্য এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করতে পারেন। এরপর হচ্ছে এখান থেকে এক্সপোর্ট ইমেজ, এখান থেকে আপনি সরি সরি ওইখানে না, আপনি এই যে অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দুইটা অপশন দেখতে পাবেন, সেভ অ্যাজ প্রজেক্ট এবং সেভ অ্যাজ ইমেজ। আমরা প্রজেক্ট হিসেবে সেভ করার জন্য সেভ অ্যাজ প্রজেক্টে ক্লিক করব এবং এখানে প্রজেক্টের নাম দিতে পারেন, আপনি যে কোনো একটি নাম দিয়ে নেবেন। আপনি চাইলে এই জিনিসটাকে যেহেতু আমাদের পরেই করতে হবে, ওকে, আমি জাস্ট এটা দেখানোর জন্য এটা করতেছি। Okay, sorry, thumbnail, okay, then done option. Okay, তো আমাদের প্রজেক্টটি সেভ হয়ে যাবে। দেন নেটওয়ার্ক কানেকশন থাকার কারণে এখানে অ্যাড শো করতেছে। ওকে, তো অ্যাড শো হয়ে গেলে আমরা এখান থেকে আপাতত এটাকে ক্লোজ করে দিব। ওকে, এবং এইখান থেকে আমরা এটাকে ক্লিয়ার করে দিব। ওকে, আপাতত যে পজিশনটা আছে এটাকে ক্লিয়ার করে নেব। এখান থেকে ওকেতে ক্লিক করব। দেন পুনরায় ওপেন করার পর নিউ টেক্সট ট্যাবটিকে ডিলিট করে দিব এবং এইখান থেকে আমরা 4 নম্বর অপশনে যাব, ব্যাকগ্রাউন্ড হিসেবে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড রাখবো এবং এইখান থেকে আমরা 3 নম্বর অপশন অথবা প্লাস এখান থেকে ইমেজ সিলেক্ট করার জন্য ইম্পোর্ট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা থাম্বনেইলের যে স্ক্রিনশটটি নিলাম এটাকে সিলেক্ট করে এটাকে আমরা ক্রপ করে নিতে পারি চাইলে যতটুকু প্রয়োজন। ওকে, ক্রপ করে টিক মার্ক, এরপরে এটাকে আমাদের যতটুকু প্রয়োজন আপাতত এখানে রাখবো। দেন এখান থেকে আমরা হচ্ছে আবারও প্লাস আইকন এবং ফ্রম গ্যালারি এবং এটি পিএনজি মোবাইলে পিকচার সিলেক্ট করব, টিক মার্ক। এটাকে আমরা যতটুকু প্রয়োজন হয় এই পিকচার অনুযায়ী জাস্ট পারফেক্টলি করতে হবে, কিছুটা ছোট করে নিতে হবে। ওকে, এবং এইটাকে এইখানে, ওকে, দেন এখান থেকে আমাদের এটাকে সেভ করে নিতে হবে, tick mark, save as image এবং সেভ টু গ্যালারি। ওকে, তো আমাদের এটা পিএনজি হিসাবে সেভ হয়ে গেল। দেন আমরা চলে যাব পুনরায় আবারও এটাকে ক্লিয়ার করে PixelLab অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওকে, এইখানে আসার পর দেন এই অপশনটিতে ক্লিক করব এবং এখান থেকে my project যে প্রজেক্ট অপশনে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন এবং যে আমাদের থাম্বনেইল লেখা যে প্রজেক্টটি আছে জাস্ট ওইটার উপর এটা ক্লিক করবো এবং ওকেতে ক্লিক করব। তাহলে আমাদের ঠিক যেরকম ছিল ওই রকম পজিশনে কিন্তু আবারও চলে আসবে। দেন এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এইমাত্র যে পিএনজি হিসাবে পিকচারটি সেভ করলাম এটাকে সিলেক্ট করে অ্যাড করে নিব এবং এখান থেকে এটাকে এই বরাবর রাখবো। ওকে, চাইলে আপনি রোটেট করে রাখতে পারেন বা এখানে বিভিন্ন শ্যাডোস অ্যাড করতে পারেন। ওকে, তো আমরা এটাকে এই পজিশনে রাখলাম। আপনি চাইলে এখানে শ্যাডো অ্যাড করতে পারবেন যদি প্রয়োজন হয়। ওকে, দেন আমরা এখান থেকে একটা অ্যারো অ্যাড করব। ওকে, তো অ্যারো অ্যাড করার জন্য সেমভাবে আমরা প্লাস এখানে ক্লিক করবো এবং ফ্রম গ্যালারি, দেন আমরা অ্যারোটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে টিক মার্ক, এরপর এটাকে আমরা জুম করব, অর্থাৎ এখানে ট্যাপ করে ধরে এটাকে বড় করে নেব। ওকে, আপনি আপনার মতো করে এটাকে প্রয়োজন মাফিক বড় করতে পারবেন এবং এটাকে রোটেটও করতে পারবেন। ওকে, তো আমরা আরও কিছুটা বড় করে নিব, জাস্ট এই কর্নারে ধরে টানলে আপনার এটা বড় হয়ে যাবে। ওকে, দেন এই পজিশনে রাখবেন, রাখার পর এখান থেকে লেয়ার অপশনে যাবেন এবং এইটাকে আমরা ধরে জাস্ট ব্যাকগ্রাউন্ডের পিছনে নিয়ে যাবো, অর্থাৎ যে ক্যারেক্টারটা আছে ওকে, মেইন ক্যারেক্টারে আমরা পিছনে নিয়ে যাব, এই যে এটা জাস্ট দিলে এটা ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। ওকে, দেন লেয়ার অপশনে ক্লিক করবো। এখন দেখেন আমাদের থাম্বনেইলটি কিন্তু পারফেক্ট আছে। জাস্ট আমরা যেটা করবো, এখান থেকে থাম্বনেইলটিকে এটাকে সেভ করার জন্য এখান থেকে সেভ অপশনে ক্লিক করবো এবং সেভ অ্যাজ ইমেজ অপশনে ক্লিক করব এবং সেভ টু গ্যালারি। ওকে, তো আমাদের ফাইলে এটা সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেলে আমরা এখন আরও এটাকে কোয়ালিটি ফুল করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব লাইটরুম অ্যাপ্লিকেশনে। ওকে, তো লাইটরুম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব।
ওকে, তো আমরা এখন ফাইল ম্যানেজারে চলে যাব। আমাদের পিকচারটি এখানে আছে মূলত। তো দেখতেই পাচ্ছেন আমাদের পিকচারটা এখানে তো অনেকটা ঘোলাটে। তো এখন এই পিকচারটিকে আমরা হাই কোয়ালিটি HD করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবো এখান থেকে, এবং আমরা চলে যাবো এখান থেকে লাইটরুম অ্যাপ্লিকেশনটিকে সিলেক্ট করে দিব। ওকে, লাইটরুম অ্যাপ্লিকেশনে জাস্ট সিলেক্ট করে দিলে ইম্পোর্ট হয়ে যাবে। তো ইম্পোর্ট করার পর এখান থেকে আমাদের মূলত স্টেপ বাই স্টেপ যে এডিটিংগুলো করা লাগবে, এখান থেকে আমরা সরাসরি চলে যাব নিচ থেকে এডিট অপশনে। ওকে, লোড নিচ্ছে। ওকে, তো এখানে অ্যাড হওয়ার পর আমরা এডিট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে কালার অপশন, দেন মিক্স অপশনে ক্লিক করব। এখান থেকে আপনি আপনার মতো করে যেই কালার এখানে আছে, যেমন ইয়েলো কালার আছে কিছুটা, আপনি চাইলে ইয়েলো কালারটাকে ব্রাইট করতে পারেন অথবা আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। তারপর গ্রিন কালারটা যেমন আছে, আপনি আপনার মতো করে চাইলে গ্রিন কালারটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। ওকে, যেই কালারটা ভালো লাগে আপনি সেই কালারটা এখান থেকে দিয়ে নেবেন। ওকে, অথবা কালার অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। এখান থেকে স্যাচুরেশন আছে, স্যাচুরেশন আপনি কমায় বা বাড়িয়ে প্রয়োজন মাফিক আমরা জাস্ট প্লাস করে দেবো এবং এখান থেকে ডান অপশনে ক্লিক করে আপনি কালার অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে করতে পারবেন। দেন চলে যাবো আমরা ইফেক্ট অপশনে। ইফেক্ট অপশনে যাওয়ার পর এখান থেকে টেক্সচারটাকে চাইলে কিছুটা বাড়িয়ে দিতে পারেন। ওকে, টেক্সটটাকে আমরা কিছুটা প্লাস করব এবং এখান থেকে আমরা ক্লিয়ারিটিটাকে কিছুটা বাড়িয়ে দেবো যাতে আমার পিকচার কোয়ালিটিটা অনেকটা ভালো হয়ে যায়। ওকে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পিকচার যে কোয়ালিটি অনেকটা কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে। দেন আমরা এটাকে সেভ করার জন্য সেভ অপশনে, থ্রি অপশনে ক্লিক করে সেভ কপি টু ডিভাইসে ক্লিক করবো। ওকে, তাহলে আমাদের এটা প্রসেসিংয়ে আমাদের ফাইলে সেভ হয়ে যাবে। তো আপনি ফাইল থেকে দেখতে পাবেন এখন কিন্তু অনেকটা হাই কোয়ালিটি হয়ে গেছে। তো এইভাবে মূলত এই ধরনের পিকচারগুলোকে আপনি থাম্বনেইলগুলোকে মূলত HD করে নিতে পারবেন। আর এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।